আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে আমি এখন তোমাদেরকে বলে দেব। তোমরা যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো, তো তোমরা খুব শীঘ্রই ভর্তি হয়ে যাবা। তোমার পছন্দ মতো কলেজ যদি হয়ে থাকে বা সাবজেক্ট পছন্দ মতো হয়ে থাকে, তাহলে অবশ্যই তোমরা খুব শীঘ্রই কলেজে ভর্তি হয়ে যাবা। আর যদি মনে করো তোমার পছন্দের কলেজ হয় নাই বা পছন্দের সাবজেক্ট হয় নাই, তাহলে তুমি দ্বিতীয় মেরিট লিস্টে বা দ্বিতীয় মেধা তালিকায় আবার ট্রাই করে দেখতে পারো। তো কি কি ভর্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি। তো আমরা এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যেসব কাগজপত্র লাগবে আমরা একটু তোমাদেরকে পড়ে শোনাচ্ছি the daily campus থেকে। দেখো, 2024-25 শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। প্রথম মেধা তালিকা নির্বাচিত শিক্ষার্থীদের জন্য নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি নিশ্চিত করতে প্রয়োজন হবে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র। ভর্তি প্রক্রিয়া শুরুর আগে শিক্ষার্থী কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র প্রস্তুত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। তো এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তুমি যেহেতু কলেজে ভর্তি হবা, তাহলে তোমার এই কাগজপত্র মাস্ট বি লাগবে। কী কী কাগজপত্র লাগবে আমরা এখন বলে দিচ্ছি। দেখো, বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রথম মেধা তালিকায় স্থান পাওয়া শিক্ষার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন লগ ইন থেকে অনার্স লগ ইন অপশনে সিলেক্ট করতে হবে। এরপর সঠিকভাবে অ্যাপ্লিকেশন আইডি ও পিন দিয়ে লগ ইন করে ভর্তির ফর্ম পূরণ করতে হবে। এর একটি প্রিন্ট কপি বা পিডিএফ সংগ্রহ করতে হবে। এতে আরও বলা হয়, প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা দিয়ে সংশ্লিষ্ট কলেজের কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সরাসরি জমা দিতে হবে। রেজিস্ট্রেশন ফি জমা দেওয়া দেওয়া যাবে আগামী 29শে জুন থেকে 16 জুলাই পর্যন্ত। অর্থাৎ তুমি যখন কলেজে ভর্তি হবা, অবশ্যই অবশ্যই তোমাদেরকে একটা ফর্ম পূরণ করতে হবে, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে। তো এই ফর্মটা পূরণ করে তোমরা 565 টাকা কলেজে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তোমরা জমা দিবা। আবার অনেক কলেজে সরাসরি জমা দেয়। আমার মনে হয় এখন বেশি অংশ কলেজেই তারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাগুলো জমা নেয়। আচ্ছা, তারপর দেখো কি লাগবে। ভর্তিতে লাগবে যেসব কাগজপত্র, অনলাইন আবেদন ফর্ম, অর্থাৎ একটু আগে আমি যেটা বললাম যে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে সেটা ডাউনলোড করে পিডিএফটা অথবা ফর্মটা ডাউনলোড করে তোমরা প্রিন্ট করে বের করে নিবা। তারপর দেখো, ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড। তোমরা অ্যাডমিট কার্ড, অর্থাৎ তোমরা যখন পরীক্ষা দিয়েছিলা সেই অ্যাডমিট কার্ডের সাথে নিবা। তারপর এসএসসি মার্কশিট ও সার্টিফিকেট, তোমরা এসএসসি এবং এসএসসি মার্কশিট এবং এইচএসসি মার্কশিট, এসএসসি এবং এইচএসসি দুটোই মার্কশিট ও সার্টিফিকেট এবং এইচএসসি প্রশংসাপত্র এবং কলেজ থেকে তোমাদেরকে একটা প্রশংসাপত্র দেওয়া হবে, এটাও তোমাদের নিতে হবে।
তারপর এনআইডি কার্ডের ফটোকপি, তোমাদের যদি এনআইডি কার্ড থাকে তাহলে এনআইডি কার্ডের ফটোকপি, এনআইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধনের ফটোকপি, তারপর পাসপোর্ট সাইজের ছবি 2 থেকে 3 কপি। তো আমি সবাইকে বলবো 2 কপি তো বেশি লাগবে, 3 কপি। তো দোকানদার দোকানে গেলে অবশ্যই 4 কপি বের করে দিবে, তোমরা 4 কপি নিবা, 3 কপি কলেজে দিবা আর 1 কপি নিজে হাতে রাখবা। তো এইসব জিনিস কিন্তু তোমরা মাস্ট বি দিতে হবে যখন কলেজে ভর্তি হবা। এখানে যেগুলো বলা হয়েছে যে আবেদন ফর্ম, তারপর পরীক্ষার অ্যাডমিট কার্ড, এসএসসি মার্কশিট এবং সার্টিফিকেট, এইচএসসি মার্কশিট এবং সার্টিফিকেট, প্রশংসাপত্র, এনআইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন কার্ড, তো এগুলি মাস্ট বি লাগবে। তোমরা এগুলো সংগ্রহ করো, এখন থেকে সংগ্রহ করো। তোমাদের 29শে জুন থেকে 16 জুলাই পর্যন্ত ভর্তি চলবে। তো এর ভিতরে তোমরা এগুলো সংগ্রহ করে তাড়াতাড়ি কলেজে ভর্তি হয়ে যাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট এই চ্যানেলে পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে।